বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী বা এমসিকিউ, প্রতিটি প্রশ্নের মান এক। সঠিক উত্তরটি নির্বাচন করো। জেনারেল টাইপ প্রশ্ন এক, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথি আবিষ্কৃত হয় উনিশশো নয় খ্রিস্টাব্দে। দুই, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথি আবিষ্কার করেন বসন্তরঞ্জন রায় বিদ্যদ্ বিদ্যদ্লভ বিদ্যদ্বলভ। তিন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথিটি ছাপার অক্ষরে প্রথম প্রকাশিত হয় উনিশশো ষোলো খ্রিস্টাব্দে। চার, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের খণ্ড সংখ্যা তেরো। পনেরো, শ্রীকৃষ্ণ কীর্তন বাংলা সাহিত্যের কোন যুগের নিদর্শন? আদি মধ্যযুগ। ছয়, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথিটি পাওয়া গিয়েছিল বাঁকুড়া জেলার যে গ্রামে, সেই গ্রামটি হল কাঁকিল্লা। কাঁকিল্লা, কয় আকার চন্দ্রবিন্দু, কয় হর্ষইকার, লয় জফলা আকার। পৃষ্ঠা একশো একান্ন, ওয়ান ফিফটি ওয়ান। সাত, যে ভদ্রলোকের গোয়াল ঘরে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথিটি পাওয়া গিয়েছিল তার নাম দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়। আট, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের শেষ খণ্ডের নাম রাধা বিরহ। নয়, দ্বিতীয় বিদ্যাপতি হলেন গোবিন্দ দাস। দশ, শ্রীকৃষ্ণ কীর্তন এর অন্য কি নাম নিয়ে বিতর্ক আছে? শ্রীকৃষ্ণ সন্দর্ভ। এগারো, শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথি আবিষ্কার করা হয়েছিল বাঁকুড়া জেলার কাঁকিল্লা গ্রামের দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের গোয়াল ঘর থেকে। বারো, বিষয়বস্তুর দিক থেকে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের গুরুত্ব হল এটি বাংলায় রাধাকৃষ্ণ লীলা বিষয়ক প্রধান আখ্যান কাব্য। তেরো, শ্রীকৃষ্ণ কীর্তন প্রকাশিত হয় উনিশশো ষোলো খ্রিস্টাব্দ বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। চোদ্দ, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি রচিত হয় চতুর্দশ শতাব্দীর শেষ দিকে কিংবা পঞ্চদশ শতকের প্রথমার্ধে। পনেরো, বড়ু চণ্ডীদাস শ্রীকৃষ্ণ কীর্তনের উপাদান সংগ্রহ করেছিলেন গীত সংগ্রহ করেছিলেন ভাগবত পুরাণ এবং গীতগোবিন্দ থেকে। ষোলো, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের গঠন রীতির বৈশিষ্ট্য হল এতে সংলাপ, আখ্যান আর গীতি কবিতার মিশ্রণ ঘটেছে। সতেরো, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রথম ও শেষ খণ্ডের নাম যথাক্রমে জন্মখণ্ড ও রাধা বিরহ। আঠেরো, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে যে যে ছন্দের প্রয়োগ দেখা যায় তা হল পয়ার ও ত্রিপদী ছন্দ। উনিশ, শ্রীকৃষ্ণ কীর্তনের কবিকে কোন কোন নামে পাওয়া যায়? বড়ু চণ্ডীদাস, চণ্ডীদাস, অনন্ত বড়ু চণ্ডীদাস। পৃষ্ঠা ওয়ান ফিফটি টু, কুড়ি নম্বর। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের যে খণ্ডটিকে পণ্ডিতেরা প্রক্ষিপ্ত বলে মনে করেছেন সেটি হল রাধা বিরহ। একুশ, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বাইশতম খণ্ডের নাম বংশীখণ্ড। বাইশ, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটির বিষয়বস্তু বিষয়বস্তু রাধা কৃষ্ণের প্রেমলীলা। তেইশ, শ্রীকৃষ্ণ কীর্তন নামটি দিয়েছিলেন বসন্ত রঞ্জন রায়। চব্বিশ, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের দ্যুতি চরিত্রটির নাম বড়া নাম বড়াই। দ্যুতি চরিত্র। পঁচিশ, যে চরিত্রটি শ্রীকৃষ্ণ কাব্যে নেই সেটি হল চন্দ্র। ছাব্বিশ, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি মূলত উক্তি প্রত্যুক্তিমূলক। সাতাশ, মধ্যযুগে মোট কতজন চণ্ডীদাসের অস্তিত্বের কথা জানা যায়? চারজন। আঠাশ, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটির রচয়িতা বড়ু চণ্ডীদাস। উনত্রিশ, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটিতে কোন কাব্যের প্রভাব লক্ষ্য করা যায়? গীতগোবিন্দ। তিরিশ, খণ্ড না খণ্ড ইনভার্টেড কমার নাম যুক্ত নেই। শ্রীকৃষ্ণ কীর্তনের এমন খণ্ডের নাম রাধা বিরহ। একত্রিশ, শ্রীকৃষ্ণ কীর্তন নামকরণটি করেছিলেন বসন্ত রঞ্জন রায় দিদ্দলভ বিদ্বদ্বল্লভ। বত্রিশ, বড়ুচণ্ডীদাস বাংলা ছাড়া যে ভাষায় দক্ষ ছিলেন? সংস্কৃত। তেত্রিশ, নিচের কোন গ্রন্থটি থেকে বড়ুচণ্ডীদাস ঋণ গ্রহণ করেছেন? গীতগোবিন্দ। চৌত্রিশ, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের শেষ খণ্ডের নাম রাধা বিরহ। Fill in the blanks type.
এক নম্বর, মধ্যযুগের বাংলা সাহিত্যের ইতিহাসকে তিনটি পর্বে ভাগ করা, ড্যাশ পর্ব, ড্যাশটি পর্বে, এখানে তিনটি পর্বে ফিল ইন the blanks ভাগ করা যায়। দু নম্বর, মধ্যযুগের বাংলা সাহিত্যের ইতিহাসে ড্যাশ প্রভাব সর্বাত্মক চৈতন্যদেবের। Page one fifty three. তিন নম্বর, বাংলা সাহিত্যের ইতিহাসে চৈতন্য যুগ বলা হয় ড্যাশ শতককে, ষোড়শ শতককে। চার নম্বর, সুশাসন এবং সাহিত্য সংস্কৃতির পৃষ্ঠপোষকতার কারণে হোসেন শাহকে বলা হতো নৃপতি তিলক। পাঁচ নম্বর, লৌকিক দেবদেবীর মহিষ জ্ঞাপক যে কাব্যগুলি মধ্যযুগে প্রচলিত ছিল সেটা হলো মঙ্গল গীত। ছ নম্বর, শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথি আবিষ্কৃত হয় ড্যাশ খ্রিস্টাব্দে, উনিশশো নয় খ্রিস্টাব্দে। সাত নম্বর, শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথি আবিষ্কৃত হয় বাঁকুড়া জেলার ড্যাশ গ্রাম থেকে, কাঁকিল্লা। আট, শ্রীকৃষ্ণ কীর্তন প্রকাশের সময় সম্পাদনা করেন বসন্ত রঞ্জন দিদ্দবল দিদ্দল্লাভ। নয়, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটিতে ছিল ড্যাশটি খণ্ড, তেরোটি খণ্ড। দশ, শ্রীকৃষ্ণ কীর্তনের শেষ খণ্ডটির নাম হার। এগারো, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কবি বড়ুচণ্ডীদাস, কবি ড্যাশ বড়ুচণ্ডীদাস। বারো, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রথম খণ্ড ড্যাশ জন্ম। তেরো, শ্রীকৃষ্ণ কীর্তনের ভাষা ড্যাশ বাংলা ভাষা, আদি মধ্যযুগের বাংলা ভাষা। চোদ্দ, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের নামকরণে বিকল্প যে নামকরণটির কথা অনেকে বলে বলে থাকেন সেটি হল শ্রীকৃষ্ণ সন্দর্ভ, সেটি হলো ড্যাশ শ্রীকৃষ্ণ সন্দর্ভ। পনেরো, রাধাকৃষ্ণ ছাড়া শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের মুখ্য চরিত্র হল ড্যাশ বড়াই, ব ডয় শূন্য রয় আকার অন্তস্থ হস্যইকার। ষোলো, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে মোট পদসংখ্যা চারশো আঠেরো।
সতেরো, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে সব থেকে বেশি পদ আছে ড্যাশ খণ্ডে, দান খণ্ডে। আঠেরো, ভগবতের রাস ইনভার্টেড কমার ভেতরে বলা হয়েছে শ্রীকৃষ্ণ কীর্তনের ড্যাশ খণ্ডকে, বৃন্দাবন খণ্ডকে। উনিশ, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে রাধার বয়স ড্যাশ এগারো। পৃষ্ঠা ওয়ান ফিফটি ফোর। কুড়ি, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে রাধার স্বামীর নাম ড্যাশ আইহন, আ ই হ ন দন্তের ন, হর্ষই দন্তের ন। একুশ, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে নারদ চরিত্রটিকে পাওয়া যায় ড্যাশ খণ্ডে, জন্মখণ্ডে। বাইশ, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে সংস্কৃত শ্লোকের সংখ্যা ড্যাশটি, একশো একষট্টিটি। ফিল ইন the blank শেষ হলো। এবারে কলাম ম্যাচিং টাইপ, নিচের সঠিক জোটটি নির্বাচন করো। দুটো প্রশ্ন আছে, স্তম্ভ এ আর স্তম্ভ দুই, এ বি সি ডি স্তম্ভ এতে, one two three four Roman লেটারে স্তম্ভ দুইয়ে। আমি জোড়গুলো বলে দিচ্ছি। বঙ্গীয় সাহিত্য পরিষদের সঙ্গে শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ কীর্তনের প্রকাশনা। স্তম্ভ একে দু বি শ্রীকৃষ্ণ কীর্তনের আঙ্গিক উক্তি প্রত্যুক্তিমূলক। তারপরে সি শ্রীকৃষ্ণ কীর্তনের ছন্দ পয়ার। তারপরে ডি দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায় শ্রীকৃষ্ণ কীর্তনের আবিষ্কার। দু নম্বর প্রশ্ন, স্তম্ভ এতে শ্রীকৃষ্ণ কীর্তন তেরো খণ্ড, স্তম্ভ দুইতে। বি জন্মখণ্ড, তাতে চার নম্বর এখানে শ্রীকৃষ্ণ কীর্তনের সূচনা খণ্ড।
রাধা বিরহ শ্রীকৃষ্ণ কীর্তনের শেষ খণ্ড। গুজ্জরি শ্রীকৃষ্ণ কীর্তনের ব্যবহৃত রাগ রাগ গুজ্জরি, গয় উকার জয় জয় বর্গের জয় জয় রয় দীর্ঘইকার। এটা ম্যাচ করছে গুজ্জরিটা শ্রীকৃষ্ণ কীর্তনে ব্যবহৃত রাগ। ম্যাচ the column শেষ হলো। এবারে রিলেশনশিপ বিটুইন স্টেটমেন্টস টাইপ, সঠিক সম্পর্কটি চিহ্নিত করো। এক নম্বর বিবৃতি এ, তুর্কি আক্রমণের ফলে বর্গ সম্মিলন হয়। বিবৃতি বি, উচ্চবর্ণের মধ্যে প্রচলিত সংস্কৃত রামায়ণ ও মহাভারতের বাংলায় অনুবাদ হয়। এ হলো বীর কারণ। দু নম্বর বিবৃতি এ, শ্রীকৃষ্ণ কীর্তনের রচয়িতা গ্রন্থ নাম কিংবা রচনাকাল সম্পর্কে কিছু জানা যায় না। বিবৃতি বি, শ্রীকৃষ্ণ কীর্তনের প্রাপ্ত পুঁথির প্রথম ও শেষের কয়েকটি পৃষ্ঠা পাওয়া যায় না। এ এবং বি উভয়ই ঠিক এবং বি এর সঠিক কারণ। তিন নম্বর বিবৃতি এ, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে সংলাপ, আখ্যান এবং গীতি কবিতার মিশ্রণ দেখা যায়। বিবৃতি বি, সেই সময়ে এই ধরনের কাব্যরীতি প্রচলিত ছিল। এ ঠিক, বি ভুল। চার নম্বর বিবৃতি এ, চতুর্দশ শতকের শেষ কিংবা পঞ্চদশ শতকের শুরুতে শ্রীকৃষ্ণ কীর্তন রচিত হয়েছিল। বিবৃতি বি, তখনকার শাসক কবিকে শ্রীকৃষ্ণ কীর্তন রচনায় পৃষ্ঠ পৃষ্ঠপোষকতা করেছিলেন। তখনকার শাসক কবিকে শ্রীকৃষ্ণ কীর্তন রচনায় পৃষ্ঠপোষকতা করেছিলেন। এ ঠিক, কিন্তু বি ভুল। Page one fifty five, assertion relation reasoning type, সবচেয়ে উপযুক্ত বিকল্পটি চিহ্নিত করো। বিবৃতি এক নম্বর বিবৃতি এ, ত্রয়োদশ চতুর্দশ শতাব্দীকে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা হয়। কারণ আর এই সময়ে কোনো সাহিত্য সৃষ্টি হয়নি। এ এবং আর উভয়ই ঠিক এবং আর এর সঠিক কারণ।
দু নম্বর বিবৃতি এ, তুর্কি আক্রমণের পরবর্তীকালে মৌখিক সাহিত্য রূপে চলতে থাকা অনেকগুলি সাহিত্য লিখিত রূপ পায়। কারণ আর উচ্চ বর্ণ ও নিম্ন বর্ণের মধ্যে বর্গ সম্মিলন ঘটেছিল। উচ্চ বর্গ হবে, উচ্চ বর্গ এবং নিম্ন বর্গের মধ্যে বর্গ সম্মিলন ঘটেছিল। এ এবং আর উভয়ই ঠিক এবং আর এর সঠিক কারণ। তিন নম্বর বিবৃতি এ, সম্পাদক বসন্তরঞ্জন রায় দ্বিজদ্বল্লভ কাব্যের নাম দিয়েছেন শ্রীকৃষ্ণ কীর্তন। কারণ আর কাব্যে কৃষ্ণের মহিমা কীর্তন করা হয়েছে। এ ঠিক, আর ভুল। চার নম্বর বিবৃতি এ, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে লৌকিকতার প্রকাশ ঘটেছে। কারণ আর বড়ু চণ্ডীদাস ধর্ম বিষয়ে উৎসাহী ছিলেন না। এ ঠিক, আর ভুল। পাঁচ নম্বর বিবৃতি এ, শ্রীকৃষ্ণ কীর্তনে নাটকীয়তা এবং গীতিময়তার মিশ্রণ ঘটেছে। কারণ আর অভিনয়ের জন্য শ্রীকৃষ্ণ কীর্তন রচিত হয়েছিল। সঠিক বিকল্প এ এবং আর উভয়ই ভুল। True and false type question. এক নম্বর, এটাতে চারটে স্টেটমেন্ট দেওয়া আছে, তার মধ্যে দুটো ঠিক, দুটো ভুল। আমি ঠিক দুটো আগে পড়ছি, এক আর দুই ঠিক। এক নম্বর হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন আদি মধ্যযুগের বাংলা ভাষার বিশ্বস্ত নিদর্শন। আর দু নম্বর হচ্ছে কৃষ্ণের জন্ম থেকে মথুরা প্রবাস পর্যন্ত শ্রীকৃষ্ণ কীর্তনের কাহিনী। এই দুটো সত্য। তিন আর চার হচ্ছে মিথ্যা। তিন নম্বর হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তনের অন্য যে নামটি নিয়ে বিতর্ক আছে তা হলো শ্রীকৃষ্ণ বিজয়, এটা মিথ্যা। চার নম্বরও মিথ্যা। শ্রীকৃষ্ণ কীর্তনে নাটকীয়তার কোনো প্রকাশ নেই, এটাও মিথ্যা। দু নম্বর প্রশ্ন, এখানেও চারটে স্টেটমেন্ট, দুই আর চার সত্য। দু নম্বর হচ্ছে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে শ্রীকৃষ্ণ কীর্তন প্রকাশিত হয়, এটা সত্য। আর চার নম্বর হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তনের যে খণ্ডটিকে প্রক্ষিপ্ত ভাবা হয় তা হলো রাধা বিরহ, এই দুটো সত্য। আর মিথ্যা হচ্ছে এক আর এক আর তিন। এক নম্বর হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তনে মোট এগারোটি খণ্ড আছে, এটা ভুল। আর তিন নম্বর হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন আবিষ্কারের সঙ্গে যে জেলাটির নাম যুক্ত তা হলো নদিয়া, এটাও ভুল। Next page, page one fifty six, তিন নম্বর প্রশ্ন। এখানে চারটে স্টেটমেন্ট দেওয়া আছে, দুই আর তিন হচ্ছে সত্য। দু নম্বর হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের ভূমিকা লিখেছিলেন রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। আর তিন নম্বর হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে সব থেকে বেশি ব্যবহৃত রাগের নাম পাহাড়িয়া। এই দুটো লিখেছে সত্য। আর এক আর চার হচ্ছে মিথ্যা। এক নম্বর হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের শেষ খণ্ডের নাম তাম্বুল খণ্ড। আর চার হচ্ছে দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের বাড়ির লাইব্রেরি থেকে শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথি আবিষ্কৃত হয়েছিল। এই দুটো মিথ্যা। চার নম্বর প্রশ্ন, তাতে দুই আর চার হচ্ছে সত্য। দুই হচ্ছে ভাষা উপভাষার সম্পর্ক নির্ণয়ের ক্ষেত্রে পারস্পরিক বোধগম্যতা অন্যতম শর্ত। চার হচ্ছে দুজন আলাদা ব্যক্তির ভাষার মধ্যে যে বৈচিত্র্য তাকে বলা হয় বিভাষা। আর এক আর তিন হলো মিথ্যা। এক হচ্ছে একসময় বাংলা ভাষা বলতে বাঙালি উপভাষাকেই বোঝানো হতো। আর তিন হচ্ছে সমাজ ভাষা আলাদা আলাদা সমাজে ব্যক্তির ভাষা বৈচিত্র্য নিয়ে আলোচনা করে। এই দুটো মিথ্যা। পাঁচ নম্বর, এক আর তিন হচ্ছে সত্য। এক হচ্ছে স্বরসঙ্গতি রাঢ়ী উপভাষার বৈশিষ্ট্য। আর তিন হচ্ছে নাসিক ভবন নাসিকি নয় আকার দন্তের নয় আকার দন্তের হর্ষইকার কয় জফলা দীর্ঘইকার নাসিকি ভবন দেখা যায় ঝাড়খণ্ডী উপভাষায়। এই দুটো হচ্ছে সত্য। দুই আর চার হচ্ছে মিথ্যা। অভিশ্রুতি বাঙালি উপভাষার বৈশিষ্ট্য, এটা মিথ্যা। চার হচ্ছে পুরুলিয়া অঞ্চলে কামরূপী উপভাষা প্রচলিত, এটাও মিথ্যা।
ছ নম্বর, এক আর চার হচ্ছে সত্য। এক হচ্ছে সাধু ভাষা কথাটি ব্যবহার করেছিলেন বিদ্যাসাগর, আর চার হচ্ছে চলিত গদ্য রীতিতে কর্তা কর্ম, কর্তা হাইফেন কর্ম হাইফেন ক্রিয়া পদবিন্যাসের এই ক্রমকে ভেঙে ফেলা হয়। চলিত পদ চলিত গদ্য রীতিতে, এটা হচ্ছে সত্য। আর এক আর তিন হচ্ছে মিথ্যা। এক হচ্ছে সরি দুই আর দুই আর চার হচ্ছে সত্য। দুই আর চার, আমি এক পড়লাম, এক হচ্ছে মিথ্যা। দুই হচ্ছে চলি চলিতে গদ্যরীতির পক্ষে জোরালো সওয়াল করেছিলেন রামমোহন রায়, এটা হচ্ছে সত্য। এক আর চার হচ্ছে সত্য। আর চার হচ্ছে চলিত গদ্যরীতিতে কর্তা কর্ম ক্রিয়া পদবিন্যাসের এই ক্রমকে ভেঙে ফেলা হয়, এই দুটো হচ্ছে সত্য। আর দুই আর তিন হচ্ছে মিথ্যা। দুই হচ্ছে চলিতে গদ্যরীতির পক্ষে জোরালো সওয়াল করেছিলেন রামমোহন রায়, এটা দু নম্বর, এটা মিথ্যা। এক নম্বরটা সত্য, এক আর চার সত্য। সাধু ভাষা কথাটি ব্যবহার করেছিলেন বিদ্যাসাগর, এটা সত্য। আর তিনটাও মিথ্যা। প্রমথ প্রথম লেখা আছে, চৌধুরী সম্পাদিত পত্রিকাটির নাম ছিল ছিন্নপত্র। প্রথম না প্রমথ হবে। এই দুই আর তিন হচ্ছে মিথ্যা। সাত নম্বর, এক আর তিন হচ্ছে সত্য। এক হচ্ছে বাংলা ভাষায় পাঁচটি আঞ্চলিক উপভাষা আছে, এটা সত্য। আর চার হচ্ছে আলালের ঘরের দুলাল এবং হুতোম প্যাঁচার নকশা সাধু গদ্যের অসামান্য নিদর্শন, এ দুটো হচ্ছে সত্য। দুই আর তিন হচ্ছে মিথ্যা। সমাজ ভাষা মূলত আঞ্চলিক উপভাষার অন্তর্গত, এটা দু নম্বর। তিন হচ্ছে উপভাষার অন্তর্গত আঞ্চলিক উপভাষা মূলত কথা উপভাষা, এই দুটো হচ্ছে মিথ্যা। ট্রু অ্যান্ড ফলস শেষ হলো। এর সঙ্গে এমসিকিউ এই চ্যাপ্টারের পুরো শেষ হলো। Page one fifty six.
একটুখানি বাকি, এই ফাইলটা আমি এখানেই শেষ করছি। পরের অংশ পরের ফাইলে পড়ব, বৈষ্ণব পদাবলী। এই ফাইলটা এখানেই শেষ করলাম, পরের অংশ পরের ফাইলে পড়ব।